সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ভয়ঙ্কর সুন্দর অভিনেত্রী ashna habib bhabna প্রায় নতুন নতুন ছবি শেয়ার করেন ফেসবুক, ইনস্টাগ্রামে। এবার আলোচনা করা যাক তার বেশ কিছু সাড়া জাগানিয়া ছবি নিয়ে। ছবিগুলোর বৈশিষ্ট্য মূলত মেকআপ ছাড়া ভাবনা। হঠাৎ মেকআপ ছাড়া ছবি কেন জানতে চাইলে ভাবনা বলেন, মেকআপ ছাড়া ছবি তুলতে চাচ্ছিলাম। বরাবরই আমার মেকআপ ছাড়া ছবি তুলতে ভালো লাগে। এবার যুক্ত হয়েছে কাজল। চলুন দেখে নিই ভাবনার সাম্প্রতিক সময়ে মেকআপ ছাড়া 12টি ছবি। এই ছবি শেয়ার করে ভাবনা রবীন্দ্রনাথের কবিতায় ক্যাপশন দিয়েছেন। এই ভাবনার বাসায় আলোকচিত্রী শাহিন মিক্স তুলেছেন ছবিগুলো। চলচ্চিত্রে ভাবনার ক্যারিয়ার শুরু হয় ভয়ঙ্কর সুন্দর সিনেমা দিয়ে। অনিমেষ আইচ পরিচালিত সিনেমাটিতে তার সহশিল্পী ছিলেন পরমব্রত চট্টোপাধ্যায়। সিনেমাটি মুক্তি পায় 2017 সালে। নিজের আঁকা ছবি নিয়ে একক প্রদর্শনী করার পরিকল্পনা আছে ভাবনার। 2021 সালে ভাবনা অভিনীত দ্বিতীয় ছবি লাল মোরগের জুটি মুক্তি পায়। সিনেমাটি পরিচালনা করেন নুরুল আলম আতিক। ছবি আঁকা ভাবনার শখ, ক্যানভাসে ছবি আঁকার মুহূর্তে ছবিগুলো তোলা। 2022 সালে ভাবনা কাজ করেছেন দামপাড়া সিনেমায়। মুক্তিযুদ্ধে চট্টগ্রামে কর্মরত পুলিশ কর্মকর্তা শামসুল ইসলামের বীরত্ব ও আত্মত্যাগের সত্য ঘটনা অবলম্বনে সিনেমাটি নির্মিত। যাপিত জীবন ছবিটির শুটিং শেষ। ভাবনা জানালেন মুক্তির জন্য চূড়ান্ত পর্যায়ের কাজ চলছে। রায়হান খানের সিনেমা পায়েলের কাজ করছেন ভাবনা। ভাবনার সেই ইচ্ছা পূরণ হয়েছে। অনুদানের সিনেমা যাপিত জীবনের নাম লিখিয়েছেন ভাবনা। সিনেমার পরিচালক ভাবনার বাবা হাবিবুল ইসলাম। ক্যারিয়ারে 3টি সিনেমায় অভিনয় করলেও বাবার কোনো সিনেমায় কাজ করা হয়নি ভাবনার।